21, 22, 23, 24।
ও আলম এম খান ও তাইন দিছে।
আল্লাহ যে বাইয়ে দিছেন আমি তার লাগি বাইর লাগি দোয়া করবো কাছ থেকে।
নামাজ পড়লাম আর খান্ডাম, আল্লাহ তুমি মিলাইয়া তোমার কুদরত তনে মিলাইয়া দেও রবা আল্লাহ, আমার বাচ্চাগুর সাহায্য খান।
যে সময় আমার চাচা বুকুর ঝিলকানি পারে জানো কোন নিজের তার নিচে টান মারি আমি বা করিলাই, এ সময় আমার কোনো দুঃখ মিলত নাই।
তো আজকে 25,000-এর ব্যবস্থা হইলে কালকেও সকালে যাইতে গিয়ে
জি যাইমু গি চাচা। ওই এখন আমরা এটা যে অনলাইনে মেডিসিনের লাগে তারা ফোন দিলে নর্থ ইস্ট তারা ঔষধ বানাইয়া রাখে, তারা যোগাযোগ করা লাগে আগর দিন। এখন যোগাযোগ করলে সিলেট থেকে তারা ঔষধ বানাইয়া আনলে কালকে 8টার সময় গিয়া ভর্তি হয়ে যাব।
তো যদি কেউ 25,000 টাকা দেয়,
আমি যাইমু গি চাচা, তারার লাগে আমি দোয়া করবো সকালে। আমি আপনার বাবা সন্ধ্যার সময় যাওয়ার পরে আমার চিকু গিয়া উঠে গেছে, চিক উঠে গেছে গিয়া যাওয়ার পরে আমার।
সন্ধ্যা করে।
যে মা তো আসলো না।
মা তো আসিল না।
যে সময় চাচা আমার,
রাজাই দি যাতা মারি দরিয়া আনতে
যে সময় আমার চাচা বুকুর ঝিলকানি পারে জানো কোন নিজের তার নিচে টান মারি আমি বা করিলাই, এ সময় আমার কোনো দুঃখ মিলত নাই। খালি আমার আম্মারে কইছিল, আম্মা কো আল্লাহ আমারে দুনিয়া থেকে গো আম্মা নি থাকি কষ্ট থাকি।
না, আমি তো হান না।
ও সময় চাচা আমার এত কষ্ট লাগে।
করবা তোমারে।
গনো চাই না কত দি বলতে আমি বিসমিল্লাহ হয়ে লাও।
পারবা নি বলতে?
পারবা? গনো বিসমিল্লাহ হয়ে লাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখান এখান করে গনি লাও হয়ে লাও ওখানে।
আমার হাতে দাও
না, আচ্ছা।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25।
25-এ কত হয়? 5000।
5000।
5000 হইল 5000।
5000।
বাদে গনো। তো গনো।
অনন্ত, তুই
5000, 1000, 1000 করি গনো। ওইল গিয়া, ও 6000।
6000।
6000।
আতো রাখি দাও।
7000।
বলো তো।
8,000,
হুম
9,000,
হুম
10,000, 11,000, 12,000,
হুম হুম
13,000, 14,000, 15,000, 16,000, 17,000, 18, 19, 20,
হুম
21, 22, 23, 24, 25,
হুম হুম
25, 26, 27।
25,
25 25 তো 25।
আমার তো 25।
25, 26, 27, 27,000।
কত হাজার হয়েছে ন? 27,000। তো এখন এই 27,000 যদি তোমার পাওতে এখন খাইল কিতা করতে পারবা চিকিৎসা?
আমি স্যার চাচা কালকে কেমন দেওয়া যাই মুগি।
হুম মানে যে 27,000 টাকা যে বেটা দিচ্ছে তার।
আমি তার লাগে দোয়া করবো কাস্তিনে আমার যে বাচ্চা না শুন বাচ্চা লই আমি দোয়া করবো যেন দুনিয়ায় আখেরে তারার লাগে আমি দোয়া করবো যেন তারার থেকে আমি ফিরিয়া জলম পাইছি।
দুনিয়াই আখেরে আল্লাহ বালা, আল্লাহ বালা কর
নাহলে 3-4 দিন ধরে যে আমার যে অবস্থা চাচা, আচ্ছা কথা যখন আমার মা আমার পাইলা না, আমি চাটিতে গিয়ে একজন মানুষ আমার তুলা দিলে চাচা আমি উঠি, আমার লোক আসলো না। পরে কালকে আঁকতে আমার আব্বা আমার কান্দন দেখে আপনার নাম কইছে। পরে সকালে আমার আব্বা কোন কোন সময় আনাত কিছু আমরা জানি না। আপনারে আপনার দায় পাইছি, আর যারা দিছেন তারা লাগে আমি কাজ দিলে দিলে জানো দোয়া করবো আল্লাহ তারা শান্তিতে রাখতা, কোনো বিপদ আপদে হলে আল্লাহ তারা
শিফা দিতে আল্লাহ, আল্লাহ রহমত আর ইয়া দিতেন
শিফা দিতে আল্লাহ তারা। জি
আচ্ছা, তো ঠিক
আল্লাহ।
স্যার।
আছে, তোমার ইগুন দিছেন আমরা খাগদিয়রের এক ভাই আমেরিকাত থাকেন, এম আলম নাম তান বাইয়ে, খাগদিয়রের এক বাইয়ে, তান বাবার নাম হইল গিয়া হারিয়া নুরুল গনি খান গেদামিয়া, গেদামিয়ার ছেলে তাইন দিছেন, খাগদিয়র বাড়ি, তাইন আমেরিকাত থাকেন। তাইন তোমার এই যে বক্তব্য শুনছেন, আমার সন্ধ্যা করে ফোন দিছিলা, দিয়া আর কইছেন যে অনেক কত লাগে। তো আমি কইছি ঠিক আছে, আপনি যদি দিলে ইটা পারেন বা দিলেন আপনি দেন, যদি আমি যে সবাই থাকি না ম্যানেজও করবো নে। আর আজকে দিলে ব্যক্তি কইছে আজকে দিলে কালকে সকালে যাইব চিকিৎসা, আমি যতটাই তো আমি পৌঁছাই দিব না। তাইন তান বার্তা কি দিছেন তান বাইরে মাধ্যমে টাকা।
আপনি কষ্ট করলা চাচা, তার লাগে আমরা দোয়া করবো।
তো তোমার তুমি 27,000 পাইছো, তুমি আমরা খাদ্যর বাইয়ে দিছেন, তুমি তারা লাই দোয়া করবাই।
জি হয় পাইছি 27,000। জি
আর আপনি খুশি তো এখন আপনার?
জি।
আমি খুশি, আল্লাহ আল্লাহ খুশি ভাই। এই দোয়া করবো আমি আপনার লাগে। আমার অকলে অকলে দোয়া করতে আপনার লাগে, আল্লাহ যে তো মিলাইয়া দিছেন, একমাত্র আল্লাহ আমারে মিলাইয়া দিলে এটা আপনার আরে দেওয়াইয়া
ও যে ভাই আমার শান্তি করছেন, আরো যদি আপনার কাছে যদি কোনো ভাই তারা যেদিন ফোন দিয়া যদি অসহায় করেন, যদি আমি অপারেশনটা কইলে তোমার বাচ্চা তোর চোখের সামনে ডাক্তারে মলা গ্যারান্টি দিয়া ইন্ডিয়া থেকে এদিন মাংসের রিপোর্ট আইছে, ডাক্তারে কইছে বয়স কম, তারা এখানে একবারে সিগনেচার দিয়া কইছে অপারেশন করলে খাইতে পালাইলে রুগীটা বার লইব।
ইটা পাইবাই।
এদিন কো যে জায়গা থাকি কোন আর থাকি তারা টাকা থেকে মেডিসিন মারাইয়া আনুন হনর স্যারে ফোন দিয়ে একটা কইলে এই মেয়েটার বয়স কম, আপনারা চিকিৎসা করাইন না এখানে। আজকে যে সন্ধ্যার সময় বাগনা আছিল তারা কইলো তো আমরা একটু অসুবিধা দেয়, বলে অসুবিধা তো বেমারে বুঝতো না আপনার, আমরা যে স্যারে ইন্ডিয়ার যে স্যারে যে চিকিৎসা করুন স্যারে কইছেন মেয়েটার বয়স কম, অনেক আগে কমবো, আপনারা চিকিৎসাটা চালাও, আপনারা মেডিসিন আমরা বানাইতাম না। কইছে আমরা মেডিসিনের এখন কোনো ঠেকা নাই, আমরা যে সময় মেডিসিনের টেকা হইব সময় আমরা ফোন দিয়ে আপনারা আলাপ করবো।
আচ্ছা, তো এখন তো আল্লাহ দিলে এক ডোজের ব্যবস্থা হয়ে গেছে।
জি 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 পাইছি।
একটা ডোজের ব্যবস্থা আল্লাহ করিয়া দিছেন।
আপনি কউক্কা চাই কিছু।
আমার বাচ্চা করে আল্লাহ মাবুদ মায়া করছেন একজন মানুষে, আল্লাহ তারা দুনিয়া কাকতিয়রের একজন মানুষে, আমেরিকার একজন মানুষে আমার বাচ্চা করে মায়া করছেন।
খাখতিয়র আমেরিকার আমেরিকার তখন।
আল্লাহ দুনিয়ায় আখেরে আল্লাহ তারারে বালা করিও, বিপদ আপদ আল্লাহ রক্ষা করিও।
কুয়ার সমানি বাবা।
আমার মেয়ের যেন আল্লাহ উচিল্লা অত হান্তা হয়েছে রে আল্লাহ, কোনো উচিল্লা আসিল না, খাইলে একটা কেমো দিব করি নমাজ পড়লাম আর খান্দাম, আল্লাহ তুমি মিলাইয়া তোমার কুদরত তনে মিলাইয়া দেও রবা আল্লাহ, আমার বাচ্চাগুর সাহায্য খান ও আল্লাহ মিলাইয়া দিছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি ও আলম এম খান ও তাইন দিছেন।
আল্লাহ কবুল।
আল্লাহ যে বাইয়ে দিছেন আমি তার লাগে বাইর লাগে দোয়া করবো কাজ দিলে, ভাই আম্মা আব্বার লাগেও আমি দোয়া করবো, ভাই বোনেরা থাকলে তার লাগেও আমি দোয়া করবো, কাজ দিলে আমি দোয়া করবো যে ভাই আমারে শান্তি করছেন।
আপনি বাইল ফেললো ও বলো দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
দেখছি আমি।
তান বাড়ি হইল কি খাকদিয়র, তাই আমেরিকার তখন।
জি
তান বাবার নাম গেদামিয়া, তারা তাই আমেরিকার তখন এম আলম খান তাইন দিছেন। তুমি 27,000 পাইছো তো?
জি পাইছি, জি পাইছি আমি 27,000 টাকা।
27,000 টাকা। আর এখন তুমি কালকে মনে করো তোমার সকালেও তুমি চিকিৎসার উদ্দেশ্যে যাইও গিয়া,
জি কেমন
যাইবা কি
গেলে গিয়া হারিয়া।
জি যাইমি গে।
এই সকালে আল্লাহ নেওয়াই দিবা, আল্লাহ যাইবা কি।
ঠিক আছে, আল্লাহ শুক্রিয়া।